নমস্কার, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো crystal clear veg momo recipe. তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপির প্রথমেই তো দেখে নিয়েছেন মোমোটা দেখতে ঠিক কতটা লোভনীয় হবে এবং সুন্দর হবে। তো চলুন আজকে ট্রান্সপারেন্ট মোমো বা ক্রিস্টাল ক্লিয়ার ভেজ মোমো তৈরি করা যাক। প্রথমে আমি এখানে এক কাপ সাবুদানা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি অনেকক্ষণ ধরে ভেজে নিব। এটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন ভাজা হয়ে যাবে, সাবুদানাগুলো একদমই হালকা হয়ে আসবে। এটা যখন ভাজবেন তখন আপনারা নিজেরাই এই কাজটা বুঝতে পারবেন। আর সাবুদানাটা অবশ্যই খুব ভালোভাবে ভাজা দরকার, এ না হলে পারফেক্ট মোমোটা তৈরি হবে না এবং সাবুদানার গুঁড়াগুলোও পারফেক্ট হবে না। তো সাবুদানাটা আমি ভেজে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি দেখতেই পেলেন খুব সুন্দরভাবে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি এক কাপ সমপরিমাণই কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে আমি খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ভালোভাবে গরম করে রাখা একদমই গরম, টাটকা গরম যেটাকে বলে, ওই গরম জল আমি আস্তে আস্তে করে এটাতে মিশিয়ে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন হয় আমি ততটুকু দিয়ে একটা খুব সুন্দর ডো বানিয়ে নিব। ডোটা নরম হবে না, একটু শক্ত টাইপেরই হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন ডোটা ঠিক কতটুকু পরিমাণ শক্ত হবে। আমি চামচ দিয়ে মিলিয়ে নেওয়ার পরে এখন একটু ঠান্ডা হয়ে আসার পরে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। এই যে আমি আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। ডোটা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটুকু শক্ত হয়েছে বা কতটুকু নরম হয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ডোটা রেস্টে থাকতে থাকতে আমি এখানে ভেজ মোমোর মাঝখানের যে সবজিটা আমি ইউজ করব ওটা রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর কুচি। আপনারা এখানে চাইলে সুইট কর্নটাও ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি একটু কমিয়ে ব্যবহার করেছি কারণ আমি এখানে সয়া সস ব্যবহার করব। যেহেতু সয়া সসে লবণ থাকে সেই হিসাবে আপনারা লবণটা একটু কমিয়ে বাড়িয়ে চেক করে দিবেন। এখন আমি খুব ভালোভাবে সবজিটা মিক্সড করে একটা পাশে রেখে দিব। সবজিটা মিক্সড করা হয়ে গেলে একটা পাশে রেখে আমি এখন চলে আসব ডোটার কাছে। এখন ডোটাকে আমি খুব ভালোভাবে আবারও মথে নিয়ে ছোট ছোট বল আকারে সাইজ করে নিচ্ছি। সাইজ করে নেওয়ার পরে আবারও ভালোভাবে মথে আমি একটা সুন্দর রুটির ডো বানিয়ে নিয়েছি। এখন আমি ছোট্ট করে রুটিগুলো বানিয়ে নিব। আমি মোটামুটি পাতলাই করব, ঠিক কতটা পাতলা করব সেটা আপনারা দেখতেই পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমি ঠিক কতটুকু পাতলা করেছি দেখতেই পেলেন। তো রুটিটা আমার সম্পূর্ণ তৈরি। এখন আমি মাঝখানে সবজিটা দিয়ে এখন মোমো শেপ দিয়ে নিব। এখানে আমি একটা ডিজাইনই করেছি, মোমোর অনেকগুলো শেপ থাকে, আপনারা যেটা পারেন ওটা দিয়ে মোমোটা বানিয়ে নিলেই হবে। আজকের রেসিপিটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো দেখতেই পেলেন আমার একটা মোমো রেডি। আমি এভাবে করে সবগুলো মোমো রেডি করে নিব। এই যে আমি এখানে সবগুলো রেডি করে নিয়েছি। এখন স্টিম করার পালা। তো আমি একটা পাত্রে কিছু জল দিয়ে আমি খুব ভালোভাবে এটা ফুটিয়ে নিয়েছি আর উপরে দিয়ে দিয়েছি স্ট্যান্ডটা। স্ট্যান্ডটা দেওয়ার সময় অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন। আমি এখানে তেল ব্রাশ করে রেখেছি। এখন আস্তে আস্তে করে সবগুলো মোমো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব বেশি স্টিম করার প্রয়োজন নেই, ছয় থেকে সাত মিনিট স্টিম করলে মোমোটা একদমই পারফেক্টলি হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং চুলার আঁচটা মোটামুটি মাঝারি হিটে রেখেছি। আমার মোমোগুলো আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও জানাতে পারেন, আমি অবশ্যই করে দেখানোর চেষ্টা করব। এই যে আমার মোমোগুলো একদমই তৈরি, দেখুন ঠিক কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপিতে কথা হবে। নমস্কার।